আলহামদুলিল্লাহ রবিল্লা আল্লাহ সমস্ত আল্লাহ সুহান্লাহ সালাম রসিত হোক নবী মাহমুদ রসোল্লা সাল্লা সাল্লামের উপরে মানব জীবনে যতক্ষণ এই প্রাণ থাকবে ততক্ষণ ভুলভান্তি হবে আর হওয়াটাই স্বাভাবিক আর এটা ভুলভান্তি না হওয়াটা অস্বাভাবিক কিছু না হওয়াটাই স্বাভাবিক আল্লাহ যেখানে মানুষ আপনার ভুলভান্তি নিয়ে আপনাকে তুচ্ছ তাচ্ছিল্য করে সেখানে আল্লাহ সুহান্লাহ আপনাকে ডাকতেছে যে তুমি ওইদিকে ভূক্ষেপ না করে তুমি আমার দিকে তাকাও আমার দিকে ফিরে আসো তাহলে তুমি সফলকাম হতে পারবা এই জন্য আল্লাহ সোহান আল্লাহ কোরআনে আল্লাহ তার বান্দকে রাখতেছেন হে মুমিনগণ তোমরা সবাই আল্লাহর নিকট তবা করো যাতে তোমরা সফলকাম কাম হতে পারো তাহলে আল্লাহ সুভান কাছে যখন ভুল ভানির জন্য ক্ষমা প্রার্থনা করা হয় তাহলে আল্লাহ কি বলছেন যে তোমরা সফলকাম কাম হতে পারবে শুরু আন্নুর এবং তিনি অন্য এতে বলেন তোমরা নিজেদের প্রবুর নিকট পাপের জন্য ক্ষমা প্রার্থনা করো তারপর তার নিকট তবা করো তিনি আরো বলেন হে মুমিনগণ তোমরা আল্লাহর নিকট তবা করো বিশুদ্ধ তবা তবা যেটা করতে বলছে যে আল্লাহর কাছে যেটা ক্ষমা চাইতে বলছে সেটা একদম যেন বিশুদ্ধ তবা হয় যেন ভবিষ্যতে আর এই পাপ না করা হয় ওইভাবে তবা করতে বলা হয়েছে সুরা তাহরিম আট নম্বর এক যেখানে আসলামের আগের পরের সমস্ত গুণা আল্লাহ সবহান তালা ক্ষমা করে দিয়েছেন তারপরে তিনি কি করতেন আমাদেরকে কী নির্দেশ দিয়েছেন আরগাবিন আসার আল মুজানি থেকে বন্ধিত তিনি বলেন রসুলাল্লাহ সালাম বলছেন হে মানবকুল তোমরা আল্লাহর নিকট তবা করো এবং আমার কাছে ক্ষমা প্রার্থনা করো কেননা আমি দৈনিক একশতবার তবা করে থাকি তাহলে আমাদের কি করা উচিত সেটা অনুময় এ এই ব্যাপারে একটা হাদিস হচ্ছে রসুল স্লামের খাদেম আবু হামজা আনাস বিন মালিক আনসারি রাজি থেকে বর্ণিত তিনি বলেন রসুল সালাম বলেছেন মহান আল্লাহ তার বান্দার তবাই তোমাদের যে অধিক আনন্দিত হন যে তার উট মরুভূমিতে হারিয়ে ফেলার পর আবার ফিরে পায় তাহলে আল্লাহ সোহান বান্দা যখন তবা করে ওই যে একটা লোক হারে ফেলাই আবার যখন উঠটা ফিরে পায় তখন আল্লাহ সোহান এর চেয়ে বেশি আনন্দিত হন তো মুসলিমের অপর বর্ণনা আছে যে মানুষটা যখন মরুভূমিতে চললো মরুভূমি সম্বন্ধে ধারণা আমাদের অনেকের কম বেশ আছে সাগরে যেরকম কুল কিনে নাই মরুভূমিতে এম আরব দেশে এত মরুভূমি আছে যেখানে আপনার দিশে মানুষ দিশে হারা হয়ে যায় যদি সে লক্ষ্যবস্তু হারিয়ে ফেলে তো ওইরকম এক পথে সে রওনা দিল উঠে করে তার সমস্ত সামান বোঝাই করে কাপড় চোপড় খাদ্য সামগ্রী নিল যেহেতু দূরের রাস্তা তো সে চোখতে চলতে এক সময় তার ওটটাকে সে নিয়ন্ত্রণ হারিয়ে হারিয়ে ফেললো এখন সে জীবনের প্রতি হতাশ হয়ে কী করলো ওই ঘাসের নিচে গিয়ে শুয়ে পড়লো হঠাৎ সে ওটটাকে দেখলো যে তার দাঁড়ানো দাঁড়ানো আছে বাধা মানে তার পাশে দাঁড়িয়ে আছে তখন সে এতটাই আনন্দিত হয় তখন সে মানে ভুলে মানে দিশে আর বলে যে হ্যাঁ হে আমার তুমি আমার গোলাম আমি তোমার বান্দা মানে ভুলে সে এটা বলে ফেলে তো আল্লাহ সুহানতালার আর বান্দা যখন পাপ করার পর আল্লাহ সুবাহনাদার কাছে ফিরে আসে তখন আল্লাহ সুফহান ওই হারিফা উটের মতো যে ওই ব্যক্তি যেরকম আনন্দিত হয় আল্লাহ সোহানাদ তার চেয়ে বেশি আনন্দিত হয় তো আল্লাহ সুফহানতলা আমাদেরকে প পরিহার করে আর তার পাপের জন্য ক্ষমা প্রার্থনা করে এবং ন্যাকামলের প্রতি মনোবেশন করে অগ্রগামী হয়ে জান্নাতের প্রস্তুতি নেওয়ার জন্য আল্লাহ সব